তো দর্শক শ্রোতা, আমরা যে গরুগুলোর সামনে দেখছি এগুলো কিন্তু প্যাকেজে দেওয়া হয়েছিল গতকালকেই, অর্থাৎ 6 মার্চ প্যাকেজে দেওয়া হয়েছিল এবং আজকে হচ্ছে 7 মার্চ, এগুলো লোড হয়ে চলে যাবে। তা আমরা রফিকুল ভাইকে দেখছি। ভাই, কয়টি টোটাল যাচ্ছে?
10টা ভাই।
10টা।
আর 10টা।
বাইরে কিনেছে?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালাম।
ভালো আছেন?
আপনার জি ভালো আছেন না? আপনারা তো গতকালকে কিনছিলেন 5টা, আবার আজকে প্যাকেজ থেকে কিনলেন 5টা, টোটাল 10টা।
5টা 5টা।
10টা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যেটি শুনলাম যে আপনারা হাটেও গেছিলেন, হাটে কেন কিনতে পারলেন না বলেন তো?
হাটে গেছি যে আসলে হাটে মিলে নেই আমাদের জন্য, কিন্তু হাটের থেকে সস্তা আমাদেরকে রফিক ভাই দিছি।
রবি দিছে।
একটু চেক করার জন্য হাটে দেখো পাইলে এখান থেকে গেলো যে আমারটা যদি সস্তা মিলে আমারটা নিয়ে নাও।
হ্যাঁ
তো আমরা ওইখান থেকে দেখলাম, ঘুরে আসি, দেখলাম রফিক ভাইটা প্রাইসটা কিন্তু ভালোই, সেই জন্য আমরা অফিস আসি আবার আর 5টা নিলাম।
হ্যাঁ, না গত এটাই পড়তা হয়েছে, এটাই। আচ্ছা আচ্ছা, প্রথমে এসে 5টা কিনলেন, তারপরে হাটে গেলেন, হাট আবার প্যাকেজ দেখলেন, দিয়ে হাটের সাথে মিলাইলেন,
কালকে দিয়েছি আবার 5টা আজকে হাটে গেছি, মিলে নি
অত লাখ
দেখলেন যে হাটে রেট বেশি এখানেই কম, যার কারণে আবার এখানে আবার রিটার্ন এসে 5টা কিনলেন।
কম আছে ইনশাল্লাহ, যে কোনো জিনিস বিহারের থেকে পাহাড়ি থেকে কিনলে জিনিসটা কি পাওয়া যায়।
হ্যাঁ
আর রোহিত ভাই থেকে জিনিসটা বাজার থেকে কিছু কম দিতে পারে, তাই বলে গ্রাম থেকে সংগ্রহ করে, তার জন্য এই কম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম কম দিতে পারে। আচ্ছা, তাহলে হাটে কিনতে না পেরে,
বাকি আমাদের ওইখানে খরচা ফাত্তা হালায় যদি নসিবে থাকা রিজিকের মালিক হলো আল্লাহ, তাহলে এটা আমার রিজিকের উপর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই রিজিকের উপর।
আর তো আমি তো কিনছি যতটুকু সারপ্রাইজ দিছে রফিক ভাই সন্তুষ্ট, বাদ বাকি আমার রিজিকটা হলো পরবর্তী দেখার বিষয় আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরবর্তীতে, হ্যাঁ রিজিকে থাকলে অবশ্যই আসবেই, কোনো না কোনোভাবে আসবেই।
ওকে ইনশাল্লাহ, এইটা আর কি অবস্থা ইনশাল্লাহ, এইটা আর কি দোয়া করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখে নেই গরুগুলো।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে এটা একটা, এটা 1 নাম্বার কালকের, এটা 2 নাম্বার,
এটা এক নম্বর, এটা এক নম্বর ছিল কালকে আর কি। এটা 2 নম্বর,
2, 3,
এটা 3।
এটা 4,
গরুর কোয়ালিটি ভালো ভাই, সব গরুর কোয়ালিটি ভালো।
4, 5। আচ্ছা, এগুলো এই 5টা কি এক লটের?
এগুলা করে নিয়ে যে হ্যাঁ, এই 5টা এগুলো
কত করে দিয়েছেন এগুলো ভাই?
এগুলো দিছি ভাই, যে রেট আছে একটু কিছু একটু সীমিত রেট, 64,700 দেওয়া ছিল, একটু ছাড় দিচ্ছি ভাই।
কত রেট দেওয়া ছিল? 700, একটু সীমিত ছাড় দিচ্ছেন। আর এই পাশে 5টা তো আগেই নিছে ভাইরা, এই 5টা কত করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই 5টা আগে নিয়েছে ভাই। এটা 63,000 করে।
63 করে। এটা একটা, এটা একটা, 2 নাম্বার, এটা 3 নাম্বার,
এটা 3 নম্বর,
এটা 4,
4,
আর এটা 5।
এটা 5,
তাহলে টোটাল 5টা 5টা 10টা যাবে সবগুলোই
10টা ভাই। জি ভাই, সবগুলাই চট্টগ্রাম।
চট্টগ্রাম না ভাইয়া?
চট্টগ্রাম।
চট্টগ্রাম গাড়ি আসছে, গাড়িতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি আসছে ভাই। হ্যাঁ, গাড়িতে নিয়ে আসছে ভাই, আছে।
ও ভাই, কি আপনি আপনার গাড়ি?
হ্যাঁ, আমবাড়ি।
আপনার বাসা কোথায়? ও দিনাজপুরের। আপনারা এখান থেকে গাড়ি যাবেন, আবার ওখান থেকে ভাড়া রিটার্ন নিয়ে আসবেন, খালি গাড়ি তো আসেন না।
হ্যাঁ, খালি গাড়ি আইলে ফির টাকা থাকে নাকি যে ভাড়া।
যে তেলের দাম টাকা থাকে না, না?
হ্যাঁ, না দালালে আধে খায় ফেলায় গাড়ি ভাড়া।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নিয়ে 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 আর নিয়ে আটকানি সেরকম আটকানি। এই খুঁজবে তুই কেন? আমি যা চিন্তা নেই।
ওর না জোর করা যাবে না, তিনটা গরু বান্ধা আছে, তিনটা গরু।
সব তো দেশি।
হ্যাঁ দেশাল।
তাহলে ভাই এগুলো আপনারা কি নিয়ে যেয়ে মানে হাটে সেল দিবেন নাকি কিছুদিন রাখবেন?
হাটে সেল, হাটে সেল দিব কিছু ফার্মে, মানে সব সেল আর ফার্মে যাবে কিছু, আর সেল দিব।
আচ্ছা, কিছু ফার্মে থাকবে, কিছু সেল দিবেন। আপনারা কোন হাটে বিক্রি করবেন ওখানে?
আমরা ওইখানে ফটিকছড়ি বাগান বাজারে
ফটিকছড়ি বাগান বাজারে।
বাগান বাগান।
আচ্ছা, দিনাজপুরে এই প্রথম,
প্রথম আসছি,
হ্যাঁ প্রথম।
এর আগে কখনো আসেন নাই?
এই যা যা যা।
এলাকার হাটের সাথে এখানকার হাট তো মিলাইছেন,
গরু নিয়ে না, গরু নিয়ে গরু
মিলেছি ইনশাল্লাহ।
বা
একটা ওইটা নিয়ে গেলে নিয়ে নিয়ে বান্ধা
বাদ বাকি তো উত্থাপাত্তা নিচে উপরে হয়, কোনো সমস্যা
উপর নিচে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে না, 8 9 3টা শুরু কর।
দেখা যাক কি বোঝা যাবে,
বাকিটা বিক্রি করবেন তখন বোঝা যাবে।
দুধ থাকবে
পরবর্তী আপনারা জানাবো কি হয়েছে।
হ্যাঁ অবশ্যই শুভকামনা রইল আপনার এই ব্যবসার প্রতি এবং খামারের প্রতি।
শুভকামনা ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এগুলো লোড হচ্ছে,
হয় দিন বাগান আছে
দেখছেন যে এখানে কিন্তু গাড়িটা লোড হচ্ছে।
এই ধরা সরা ধরা সরা।
এই ধোকা রাখা দিবে আপনার।
এই সাদাটা সাদাটা
খাবো।
সাদাটা আনো।
না মাথা মার না মাথা মার না।
না না এগুলা না, এগুলা
তুই আগা পিছে থাকবো, সারাম করবো, বেশি আগা পিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
লাভ তো হবে, লাভ হবে আপনার।
যা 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 যা।
এটা উঠে দিতে পারবেন। এটা বান্ধব পারে।
আরে চলছে তো, ওইটা চলছে যে এটা আন কানে কানে
বঞ্চি গিরা দিছে।
কে দিচ্ছে এটা? কে আনছিল?
এটা বানারস
চল দাও।
এক জায়গায় তো যা, তাতে আনো দুটো আনো।
আমরা দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। ঢাকা মেট্রো ন 13-10-08।
লালটা করে দিয়ে না, এখানে বাঁধলে এখন।
তো রফিকুল ভাই, এই সাইজের গরু তো অল টাইম থাকেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ এটা এই রেঞ্জের গরু থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, হ্যাঁ নিতে পারবো, সমস্যা 01717 1528 44।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের। 01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই
তো ভাইজান ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ঠিক আছে। নাম্বারটা।